আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ। সারাদিন ওই অ্যাডমিশন ব্যাচ নিয়ে বসে থাকতে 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 ভাই তোমাদের সময় দিতেছে না এরকম যেন মনে করতেছো, কাহিনীর আসলে এটা না, সত্য। অ্যাডমিশন ব্যাচ নিয়ে প্রচণ্ড ব্যস্ত, আর নিজে নিজে স্লাইডগুলো বানাইছি, সব কিছু রিসার্চ কন্টেন্ট সব আমরা করছি, অ্যান্ড we made sure যেন এবার একটা নেগেটিভ রিভিউ না হয়, অ্যান্ড আলহামদুলিল্লাহ নাই, মানে we have we are getting exploded with positive reviews চব্বিশ ব্যাচের কাছ থেকে। এই কারণে তোমাদেরকে নিয়ে খুব একটা কথাবার্তা বলতে পারিনি, বাট I do know তোমরা একটা ডায়ার সিচুয়েশনে আসো। অ্যান্ড আরেকটা কারণে আমি কথা বলি নাই, সেটা হচ্ছে আমি যেহেতু ছোটো মানুষ, আমার রিচ ছোটো, গ্রোথ ছোটো, ছোট্ট মানুষ, নতুন প্ল্যাটফর্ম, নতুন পাবলিক, আমি কথা বললে সবার পর্যন্ত পৌঁছায় না। সো যখন সবাই জোরে কথা বলতেছে তখন আমার কথা বলে অ্যাকচুয়ালি লাভ নাই। এখন সবাই একটু চুপচাপ হইছে, যে যারটা বুঝে নিয়ে চলে গেছে, বুঝতে পারছো। মাঝখান দিয়ে তোমরা হয়তো বুঝতে পারতেছো এখন how is life right now, right? তো এই কারণে I am just talking right now যে I guess এখন কথাটা আমি তোমার পর্যন্ত রিচ করাইতে পারবো। তো জেনারেলি আমার আমার বেসিক আইডিয়া বলে, এখন যখন রেকর্ড করতেছি এটা ফেব্রুয়ারির একদম শুরুর দিকে, more or less at least fifty to seventy percent public আছে যাদের সিলেবাস শেষ হয় নাই। আরেক দলের পাবলিক আছে যারা সিলেবাস শেষ করছে বাট বই পড়ছে একটা, ঠিক মতো পড়ে নাই, কভার হয় নাই, টেস্ট পেপার তো বাদ দাও। তো মোটামুটি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মানুষের অবস্থা এরকম, আমি খুব ভালো মতো জানি। তোমাদেরকে কিছু কথাবার্তা বলা দরকার। জাস্ট ব্যাপারটা হচ্ছে এটা যে H S C life is all about a ocean, একটা সমুদ্র। অ্যাডমিশন লাইফে তুমি একটু সমুদ্রের তীরের কাছাকাছি চলে যাও, that's why ওদেরকে পৌঁছায় দিয়ে আসাটা একটু সহজ। তাই ওদের কাছে আমাদের মেসেজ, আমাদের সার্ভিস সব কিছু কনভে করা একটু ইজিয়ার, কারণ ওরা জানে এখন কি পড়তে হবে। বাট তোমরা আসো মাঝ সমুদ্রে, you do not know কোন দিকে গেলে তীর আসে। So that's the factor. চলো তোমার একটু পথটা দেখায় দিতে সাহায্য করি, জাস্ট একটু হেল্প করবো। তো মোটামুটি ফেব্রুয়ারিতে আসি আমরা, ধরে নিচ্ছি, অ্যান্ড মোটামুটি জুনে আমাদের হচ্ছে এইচএসসি এক্সামটা, রাইট? তো মোটামুটি হাতে টাইম আছে কত? ফেব্রুয়ারি পুরাটা, মার্চ পুরাটা, এপ্রিল পুরাটা, মে পুরাটা, that's it, চার মাস, ঠিক আছে? এই চার মাসে কিন্তু হিসাব করলে তুমি দেখবা এই মে থেকে জুন এই টাইমটা তোমার মোটামুটি চলে যাবে এক্সাম দিতে, মডেল টেস্ট এক্সাম দিবাই তো ভাই এইচএসসি এক্সামের আগে, রাইট? তো হাতে টাইম আছে কত বেসিক্যালি ভাই? তিন মাস। দুঃখের বিষয় তোমাকে বলি, আমি যদি ভিডিও টাইটেলে তিন মাস দিতাম তোমরা ক্লিকই করতে না, কারণ তোমরা এই জিনিসটা মানতেই পারতেছো না যে লিটারালি এইচএসসি এক্সামের আর মাত্র আছে কি তিনটা মাস, সিলেবাস শেষ হয় নাই, রিভিশন কবে দিব, এক্সাম কবে দিব, আবার আরেক ফ্রেন্ড অ্যাডমিশনের প্রেপ নিচ্ছে, কি হইতাছে ভাই, কেমনে কারে কাটাবো? প্যারা খায়ও না, এইচএসসির আগে অনেকেরই সিলেবাস বাকি থাকে। আমি তোমার আবারও বলতেছি, আমি নিজের কথা বলতেছি, আমাদের তো এইচএসসি এক্সাম হয় নাই, অটোপাস তো, বাট যখন হওয়ার কথা ছিল তার আগেও আমার কয়েকটা চ্যাপ্টার বাকি ছিল। উনিশ ব্যাচের সিনিয়র ভাইদের কাছ থেকেও শুনছি, আঠারোর কাছেও শুনছি, অনেকের কাছেই শুনছি যে জেনারেলি সিলেবাস অনেকেরই বাকি থাকে, বাট তারপরেও আমরা কিন্তু অ্যাডমিশনে কামব্যাক করি, এইচএসসিতেও ভালো করি। সো কী করা যায়? সিলেবাস শেষ করতে হবে। সিলেবাস শেষটা কেমনে করে? মেজরিটি সেগমেন্টের আমি মমিত ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম, ভাইয়ের কথাটা খুব জোশ ছিল যে মেজরিটি সেগমেন্টের এমন দেখা যায় যে টেস্ট পরীক্ষার পরে তাদের সিলেবাস শেষ হয় না, টেস্ট পরীক্ষার পরেও অনেকের সিলেবাস বাকি থাকে, অ্যান্ড that is true, আমার ক্ষেত্রে এটা সত্য। বাট এখানে একটা ফ্যাক্টর আছে, যেমন আমার ক্ষেত্রে সিলেবাস বাকি থাকলেও আমার যে কয়টা চ্যাপ্টার হয়েছিল ওইগুলো কিন্তু একদম ইঞ্জিনিয়ারিং লেভেল পর্যন্ত প্রেপ নেওয়া ছিল। সো এটা আবার একটা ব্যাপার আছে আলাদা। বাট অনেকেরই দেখছে যে প্রেপটা নেওয়া ছিল না ইঞ্জিনিয়ারিং লেভেলে, বাট অ্যাটলিস্ট তার সিলেবাসে বাকি ছিল, আছে, এবং তারাও বুয়েটে আসছে, রুয়েট টুয়েট মেডিকেল ঢাবি গেছে, that is true, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের ফেব্রুয়ারি থেকে মোটামুটি এপ্রিল এই তিনটা মাস কি করব, সিলেবাস শেষ করব। যারা রিভিশন ফেজে আসো তোমাদের হাতে টাইম আছে, এই ফেব্রুয়ারি মার্চ এই টাইমটা একটু তোমরা কোশ্চেন ব্যাংক সলভ করে ফেলতে পারো, this will help you, ঠিক আছে। বাট এই ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত টাইমটা আমরা পুরা দমে সিলেবাস শেষ করবো। ভাই আপনার কোনো কোর্স আছে? আমি কোনো কোর্সের ব্যানার দিই নাই, কারণ আমি বিলিভ করি এবার যে আমরা ফিজিক্স অ্যান্ড হায়ার ম্যাথের উপরে এমন কিছু সার্ভিস প্রোভাইড করা শুরু করছি চব্বিশ ব্যাচ থেকে শুরু করে, যেটা তোমাদের ব্যাচেও আসছে অলরেডি, ছাব্বিশশো পাবে পাবে দুদিন পরে। সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভিং করছি আমরা। আমরা কি করছি একটু জানাই, তোমরা তো এমনি পড়াশোনা করতেছিলে না, এটা তুমি জাস্ট ইউটিউবে তো পড়াশোনা করতে আসো না তুমি অবভিয়াসলি, রাইট? পড়াশোনা তো ওয়েবসাইটে হয়। তুমি যেহেতু আসছো, আমরা যেটা করছি এক ঘন্টার একটা ক্লাসে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক আমরা সলভ করাই দিয়েছি, বোথ রিটেন অ্যান্ড এমসিকিউ, যেখানে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য একটা ক্লাস এক ঘন্টা, যেটার পিছনে আমাদের দশ ঘন্টা প্লাস আর এন ডি বা রিসার্চ আছে। এবং ক্লাসগুলোর রিভিউ কীরকম আমি নিচে একটা লিঙ্ক দিয়ে দিব, তুমি একটু দেখো। আর আমাদের কেমন কমন আসতেছে পরীক্ষাগুলোতে এটা একটু দেখো। প্রশ্ন আসতে পারে ভাই আপনি এটা এক ঘন্টার ক্লাস থেকে কেমনে কি বুঝলাম না, কুয়েটে পঁচানব্বই পার্সেন্ট আসছে, মানে প্রমাণ সহ ভিডিও আছে, আমি লিঙ্ক দেবো নিচে, দেখতে পারো, ঠিক আছে। সেটা কেমনে কি, the thing is তুমি দেখতেছো এক ঘন্টা, you don't see this দশ ঘন্টা, পিছনে দশ ঘন্টা আমি নিজে দিচ্ছি, তুমি বুঝতেছো তোমাদেরকে নিয়ে কথা বলতে পারি নাই এদের জন্য। এখন এদের এই কাজটা শেষ, এদেরকে নিয়ে আর কথাবার্তা বলবো না, মোটামুটি যা দেওয়ার দিয়ে দিয়েছি, কয়েকটা গাইডলাইন টাইডলাইন পাবে, ক্লাস ক্লাস সব দেওয়া শেষ, তোমরা পড়ে আসো। এখন তোমাদেরকে কি কোশ্চেন ব্যাংক দিব? তোমরা যারা একাডেমিক অ্যাডমিশন আছে তারা তো অলরেডি কোশ্চেন ব্যাংক ক্লাস পাইয়ে গেছো, তোমাদেরকে আমরা প্রমিস করি লাইফ টাইম সব পাবা, যা যা আসবে ওটা তো পাইতেছোই। যারা কোশ্চেন ব্যাংকে আলাদাভাবে ভর্তি হয়েছো, অ্যাডমিশনে নাই যারা একাডেমিক অ্যাডমিশনে, তারাও তো পাইছো। এখন তোমরা কি করবা? যাদের তো ভাই আমাদের প্রেপ খারাপ, আমরা তো কোশ্চেন ব্যাংক কেন যাবো, ঠিক আছে তোমরা টেস্ট পেপারে যাবা, বাট তুমি একটু বুঝো তো টেস্ট পেপার আর কোশ্চেন ব্যাংকের মধ্যে মিল কোথায়। আসলে আমরা একটু বাংলা উপপাদ্যতে চলে যাই। এটার মধ্যে সবচেয়ে বড় মিল কি বলো তো? সবচেয়ে বড় মিল কি? বিগত বছরের প্রশ্ন, এটা হচ্ছে এদের মধ্যে সব থেকে বড় মিল। এবং একটা জিনিস বুঝতে হবে, বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট, মেডিকেল, ঢাবি, জাবি, Rapi, কৃষি, গুচ্ছ, যেটা আমাদের আলটিমেট লক্ষ্য অ্যাটলিস্ট পড়াশোনার লাইফে, এইসব জায়গাতে যদি বিগত বছরের প্রশ্ন থেকে more over seventy to eighty five কিছু অ্যাবনর্মাল কেস, যেমন কুয়েটে পঁচানব্বই পার্সেন্ট আসতে পারে বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন থেকে, এইচএসসি এক্সামে কি বিগত বছরের প্রশ্ন থেকে কোশ্চেন হয় না?
মজার কথা তোমার বলি, এদের অনেক পেইনফুল, এদের প্রায় বিশ বছর করে দেখে যাওয়া লাগে। তুমি যদি এইচএসসিতে জাস্ট মোটামুটি আগামী সরি বিগত বিগত ছয় বছরের টেস্ট পেপারের বোর্ড কোশ্চেন দেখে যাও, ছয় বছর more than enough, both for written and M C Q, তুমি এইচএসসিতে কমন পাবা এবং সেভেন্টি ফাইভ টু এইট্টি না আরও বেশি কমন পাবা, এইট্টি ফাইভ নাইনটি ফাইভ এরকম কমন পাবা, ঠিক আছে? মানে এ প্লাস না, তুমি একদম বুয়েট স্ট্যান্ডার্ডের নাম্বার উঠাইতে পারবা টেস্ট পেপার করা থাকলে। তো আমরা তোমাদের জন্য এই সেম কাজটা করছি একটা কোর্সে, সেটা হচ্ছে স্প্রিন্ট টু পয়েন্ট ও। আমি ব্যানার ট্যানার আনি নাই, আমি ওইভাবে করে প্রমোশন করতে চাচ্ছি না, তুমি জাস্ট বিশ্বাস করো চব্বিশ বছর পোলাপানি তোমাদের প্রমোট করে দিবে যে আমরা কী করছি কাজটা। সো ওই কোশ্চেন ব্যাংকে যে কামটা করছি তোমাদের টেস্ট পেপারের জন্য সেম কাজটা করতেছি। এখন আসো প্ল্যানে, স্প্রিন্ট টু পয়েন্ট ওতে কী কী আছে এটা আসবে পরে, বাট প্ল্যানে একটু আসি। এই যে টাইমটার ভিতরে আমরা সিলেবাস কমপ্লিট করতেছি and at the same time test paper solve করতেছি, আমরা কিন্তু কাজ করি শুধুমাত্র ফিজিক্স অ্যান্ড ম্যাথ নিয়ে, এবং আমাদের টার্গেট পঁচিশ সালে শুধুমাত্র এই দুটো সাবজেক্টে থাকবে। আমরা যদি ছাব্বিশ সাল পর্যন্ত আল্লাহ আমাদেরকে সবাইকে বাঁচায় রাখে, আমরা এবার chemistry, biology, Bangla, English, I C T এগুলো নিয়ে চিন্তা করবো। বাট আমার টার্গেট যে ভাই তুমি যেই হও, তুমি এসিএস, বিপি, আরও দশটা প্ল্যাটফর্ম হোক, তুমি যেখানে যাও না কেন সব ভাইয়েরা অনেক জোস পড়ায়, বাট যখন তোমার মনে হবে ফিজিক্স অ্যান্ড ম্যাথে আমার সাজেশন দরকার, কম্প্যাক্টেড ক্লাস দরকার, কম সময়ের কিছু দরকার, শেষ করতে চাই, এই টাইমটাতে তোমার আমাকে আমাকে দরকার হবে, আমি তখন তোমাকে এই সার্ভিসটা দিব। এইটা হচ্ছে আমার টার্গেট। এই জিনিসটা, এই নিডটা আমি সমাজের মানে পূরণ করতে চাচ্ছি, ঠিক আছে? তো এই টাইমে আমরা সিলেবাস কমপ্লিট করতেছি অ্যান্ড সাথে টেস্ট পেপার সলভ করতেছি। সিলেবাস কমপ্লিট করার জন্য আমার কোর্সে যারা থাকবা বা আমাদের কোর্সে যারা থাকবা, তোমরা ফিজিক্স অ্যান্ড ম্যাথের উপরে টোটাল চ্যাপ্টার কত? ফিজিক্সে চোদ্দোটা, ম্যাথে হচ্ছে বারোটা, টোটাল হচ্ছে ছাব্বিশটা চ্যাপ্টার। এই ছাব্বিশটা চ্যাপ্টারের উপরে ওয়ান শট ফাউন্ডেশন ক্লাস পাবা। ওয়ান শট ফাউন্ডেশন ক্লাসের লিঙ্কও ডেমো আকারে আমরা নিচে দিয়ে রাখছি, দেখতে পারো। এগুলো recorded class, pre recorded class, same thing. Class average duration তোমাকে একটু বলি, একটু চেঞ্জ মানে একটু বুঝবা। নিউটনের মেকানিক্সের ক্লাস হচ্ছে সাড়ে চার ঘন্টা, স্থির তড়িতের ক্লাস হচ্ছে তিন ঘন্টা প্লাস প্লাস একটু, আর চলতড়িতের ক্লাস হচ্ছে তিন ঘন্টা I guess একত্রিশ মিনিট অর সামথিং। ইন্টিগ্রেশনের ক্লাস হচ্ছে আমাদের টোটাল ইন্টিগ্রেশন, লাইক একদম টোটাল পুরাটা এগারো ঘন্টা। একটু বেশি লাগতেছে ভাই, ইন্টিগ্রেশন তুমি যে কোনো জায়গায় শেষ করতে যাও দেড়শো ঘন্টা হয়, আমরা এগারো ঘন্টা ইন্টিগ্রেশন শেষ করছি। ডিফারেন্সিয়েশন নয় ঘন্টা, ত্রিকোণমিতি চার ঘন্টার মতো, চার ঘন্টারও কম হবে। সো এত কম কম সময় তোমার কাছে এগারোটা ঘন্টা একটু ক্লিশে লাগতে পারে, এত ভাই আপনারা কম পড়ার, ভাই ইন্টিগ্রেশনের চ্যাপ্টারই আছে দশটা, পার চ্যাপ্টার এক ঘন্টা করে পড়লেও তো এগারো ঘন্টা লেগে যায়, রাইট? যে কোনো জায়গায় তুমি দেখবা দেড়শো ঘন্টা দুইশো ঘন্টাও পাবা ইন্টিগ্রেশনে, আমাদের জাস্ট এগারো ঘন্টা, জাস্ট এগারো ঘন্টা অ্যান্ড কিচ্ছু না, and I can assure you এখান থেকে হয়ে যাবে। তো এগুলো তোমাকে ইউজ করতে হবে সিলেবাস কমপ্লিট করার জন্য। সাথে তোমার টেস্ট পেপার সলভিং লাইভ শুরু হচ্ছে আমাদের ফেব্রুয়ারির পনেরো বা ষোলো তারিখ থেকে। ডিটেলড রুটিন আমরা এখনও পাবলিশ করি নাই, আমাদের স্টুডিও এখনও প্রপারলি রেডি না টু টেক লাইভ ক্লাসেস, আমরা গুছাচ্ছি অ্যান্ড আমাদের প্ল্যানগুলোও আগাইতেছি। সো সবগুলো একসাথে মিলে গেলে সুইট স্পট আসবে। মোটামুটি ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে আমরা এই কাজটা শুরু করবো। যারা একাডেমিক অ্যাডমিশনে আসো, এই সব কিন্তু তোমরা ফ্রিতেই পাচ্ছ।
সব ফ্রিতে পাবা, তোমাদের আর কিচ্ছু কিনতে হবে না, টেস্ট পেপার সলভিং সব ফ্রিতে পাবা। বাট যারা একাডেমিক অ্যাডমিশন নিতে চাচ্ছ না, যে ভাই না পুরো প্যাকেজ নিতে চাই না, আমি জাস্ট দেখতে চাই যে আসলে জিনিসটা আপনি কি করছেন, তাদের জন্য স্প্রিন্ট টু পয়েন্ট ও, এটা আমাদের রিভিশন কোর্স। এটার সাথে আমাদের রিভিশন কোর্স ফ্রি থাকবে, আমাদের এটার ভিতরে সিলেবাস কমপ্লিট করব, দেন সাথে যে রিভিশন পার্টটা টেস্ট পেপার সলভিং, এইটাও আমরা ফ্রি অ্যাড করতেছি। সো এই একটা কিনলে তোমার মোটামুটি এইচএসসির আগ পর্যন্ত ব্যাকআপ হয়ে যাবে। এবং আরেকটা ক্রিম পার্ট বলি, যে ফাউন্ডেশন ক্লাসগুলো তুমি পাচ্ছ, ছাব্বিশটা ক্লিয়ারেন্স ক্লাসে বললাম, one shot recorded, this will help you in your admission season also, ঠিক আছে? কুপন টুপন ভাই ওই WhatsApp থেকে নিয়ে নিও বা ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নিও, এটা নিয়ে কথাবার্তা বলবো না, খুবই কম দাম ভাই, মানে কুপন অ্যাপ্লাই করার পরে আটশো টাকার মতো পড়বে, এটা বলে রাখতেছে আটশো সামথিং এরকম। আমাদের সবগুলোর প্রাইসে সত্তর টাকা থাকে, সো আটশো সত্তর টাকা এরকম হবে খুব সম্ভবত। আচ্ছা, এই পর্যন্ত হচ্ছে তোমার এই হচ্ছে প্ল্যানিং, টেস্ট পেপার সলভিং হয়ে যাবে এপ্রিল পর্যন্ত। এখন আমি ভাই ফিজিক্সের ম্যাথের দায়িত্ব নিচ্ছি, আমি জাস্ট চাই না যে আমি সবগুলো পড়াই দেবো and কোনোটাই কাজে আসবে না, আমি আপাতত এটা চাচ্ছি না, আমি ছোটো মানুষ, but when I do something, when I touch something, I make that very good for you, যেটা তোমার অ্যাকচুয়ালি কাজে আসে। Because আমি যদি বাকিদের মতো এই জিনিসটা দিয়ে দেই, আমার কাছে মনে হয় না, বাকিরা অনেক ক্যাপাবল আলহামদুলিল্লাহ, বাট আমি যদি সবার মতোই যাই আমার তাহলে থাকার কোনো জরুরি বা কোনো দরকার নাই বেসিক্যালি। তো আমি এমন কিছু দিতে চাচ্ছি যেটা তোমাকে অ্যাকচুয়ালি গ্যাপ ফিল করবে, তোমার এমন একটা প্রবলেমের সলিউশন দেবো যে প্রবলেমটা এক্স্যাক্টলি এক্সিস্ট করে। That's why ফিজিক্সের ম্যাথ, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে আমরা এখনও কিছু বলতেছি না, বাট এই তিন মাস is more than enough. তোমার একটা জাস্ট বেসিক হিসাব দেই, তুমি যদি ছাব্বিশ দিন মানে ধরো এক মাসে যে ফেব্রুয়ারি মাসটা জাস্ট ফিজিক্সের ম্যাথ শেষ করে ফেলতে পারো, তাহলে ভাই মার্চ থেকে এপ্রিল পর্যন্ত কি শেষ করা যাবে না ভাই কেমিস্ট্রি আর বায়োলজি? মানে লিটারালি তুমি পুরো physics first second paper, math first second paper, তুমি যদি পার ডে একটা করে ক্লাস করো, এই ছাব্বিশটা ক্লাস করতে তোমার ফেব্রুয়ারি থেকে মার্চ লাগবে। একদিনে দুইটা করে করলে পনেরো দিনে শেষ করা যায় সিলেবাস। তো এই ফেব্রুয়ারি থেকে এপ্রিলের আগ পর্যন্ত, ফেব্রুয়ারি আর মার্চ এই দুই মাসে তোমাকে সিলেবাসটা শেষ করতে হবে ভাই, যেমনে হোক। প্রথম মাসে ফিজিক্স ম্যাথ যদি তুমি রিসোর্সে কুলাইতে না পারো ভাই, রিসোর্স চেঞ্জ করো, আমারটা নাও। এক্ষেত্রে আমি জোর করে বলতেছি, because চব্বিশ ব্যাচকে দেখতে পারতেছো, তোমাকে একটু জোর করে বলার আমি মানে I guess অধিকারও রাখি, I do know যে কী দিছি আমি। ছাব্বিশ দিন লাগে ফিজিক্স ম্যাথ শেষ করতে, যদি তুমি একদিনে একটা করে ক্লাস করে দেন রিভাইজ দাও, ঠিক আছে, ছাব্বিশ দিন লাগে। তুমি একদিনে দুইটা করে করতে পারলে, যদি সব বাদ দিয়ে দাও, ক্লাস ক্লাস কোচিং কোচিং সব যদি বাদও দিতে চাও, তেরো দিনে পনেরো দিনে শেষ করা পসিবল, দশ দিনে করা পসিবল। সো দুই মাসের মধ্যে সিলেবাসটা শেষ করা। এবার এপ্রিল মাসটা মানে এপ্রিল থেকে মে এবং এপ্রিল থেকে জুন, মোটামুটি এপ্রিল থেকে জুন এই সেগমেন্ট হচ্ছে আমাদের পুরোপুরি রিভিশন ফেজ। হ্যাঁ, এপ্রিল থেকে মে পর্যন্ত জাস্ট সোললি রিভিশন দিবা, এবং মে মাসটা মানে মে থেকে জুনের আগ পর্যন্ত তুমি রিভিশন দিবা, সাথে তুমি এক্সাম দিবা, ঠিক আছে? এই হচ্ছে কথাবার্তা। তো এখানে মোটামুটি আমরা স্প্রিন্ট টু পয়েন্ট ওটা দুইটা ফেজে সাজাইছি।
একটা হচ্ছে তোমার সিলেবাস কমপ্লিট ফেজ, আর একটা হচ্ছে রিভিশন ফেজ। দুইটার জন্য আলাদা করে টাকা দিতে হবে না, টোটালটার পেমেন্টে হচ্ছে আটশো সত্তর টাকা। কোর্সের অ্যাক্সেস লাইফ টাইম থাকে, অ্যাডমিশন সিজনও ইউজ করতে পারবা। কজ ফাউন্ডেশন ক্লাসগুলো আমরা অ্যাডমিশনেও ইউজ করছি, সো এর খুব জাতের ভাই, তুমি জাস্ট ওই ডেমো ক্লাসের নিচে কমেন্ট সেকশনে ঢুকলেই বুঝবা যে কী জিনিসটা, ঠিক আছে? এটা এটা তো তুমি আগে খাওয়াই নাই, একবার খাইয়া দেখো কেমন লাগে। এনিওয়েজ, এই রিভিশন ফেজে আমাদের এক্সট্রা কী থাকতেছে এটা নিয়ে একটু কথাবার্তা বলি। সেটা হচ্ছে এইবারের অ্যাডমিশনে we did one thing that is called strategy. আমরা স্ট্র্যাটেজিতে অনেক বেশি ফোকাস করছি। একটু বুঝাই বড় ভাইদের কী করছে, তুমি বুঝবা তোমরা কি বাবা। স্ট্র্যাটেজির ভিতরে যেমন আমরা কুয়েটে ছয় মার্কের এমসিকিউ হইলো, তারা এক মার্কের এমসিকিউ দিয়ে অভ্যস্ত। কুয়েটের জন্য আমরা স্ট্র্যাটেজিক্যাল ভিডিও দিয়ে দিলাম দশটা, প্রিলির জন্য দিয়ে দিলাম দশটা, রিটার্নের জন্য দিয়ে দিলাম বারোটা। এরকম প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে ভিডিও দিচ্ছি। ক্যালকুলেটরের ট্রিক্সের ভিডিও দিলাম, পরীক্ষার হলে মাথা ব্ল্যাঙ্ক হলে কী করবো, এরকম অজস্র গাইডলাইন সেশন দিলাম সেশন দিলাম। তো আমাদের এই স্ট্র্যাটেজি পার্টটা পড়বে হচ্ছে পুরোপুরি রিভিশন ফেজের মধ্যে, এবং we would make sure revision ফেজের ভিতরে তুমি যেন এইচএসসিতে এমসিকিউতে কোনো প্যারা না খাও, মানে এইচএসসি এমসিকিউর জন্য আলাদা স্ট্র্যাটেজিক্যাল ক্লাস তোমরা পাবা। এবং পরীক্ষার হলে এক্সাম হলে মাইন্ডসেট কী হবে, টাইম ম্যানেজমেন্ট কী হবে, প্র্যাকটিক্যাল এক্সামে কি করব, মানে তোমার যা লাগে গাইডলাইন পার্টটা আমরা কভার করতেছি রিভিশন ফেজের স্ট্র্যাটেজির মধ্যে। অলসো রিভিশন ফেজেই আমরা এই সেম রিসোর্স, আমি তোমাকে এক হাজার রিসোর্স খাওয়াইতে চাই না ভাই, আমি তোমাকে আউট নাম্বার করতে চাই না, আই আমি চাই তুমি যেন কম থেকে ভালো করতে পারো, ঠিক আছে? কারণ সারাদিন যদি তুমি ক্লাসই করো, পড়বা কখন? আমি তোমাকে বেশি খাওয়াইতে চাচ্ছি না। তো তুমি জাস্ট এই টাইমটাতে আমরা জাস্ট রিভাইজ দেওয়াবো কোন কন্টেন্টগুলো, এই কন্টেন্টগুলো তোমাকে আবারও রিভাইজ দেওয়াবো through our guideline, through our sessions. That's all about the whole course, that's all about your whole plan. আমি তোমাদেরকে ভুলে যাই নাই, পথ দেখাই দিয়ে গেলাম আবারও, বাট এই কোর্সটা কিন্তু অলরেডি এক্সিস্ট করতেছিল Sprint two point O. And আমি বলবো না অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে, বাট অ্যাটলিস্ট মানে আমরা কিন্তু প্রমোশনই করে নাই, এটা কোথাওই বলে নাই কোর্সের কথা, বাট অ্যাটলিস্ট ওই যে চব্বিশ ব্যাচের জোয়ারের কারণে এখানে আনুমানিক একশোর কাছাকাছি নাম্বারটা চলে গেছে এনরোলমেন্ট অলরেডি পঁচিশেরটাতে। জাস্ট কোনো প্রমোশনই করি নাই আমরা, ব্যানারও দিই নাই কিন্তু এখানে খেয়াল করলা। সো তুমি চেক আউট করে দেখতে পারো, this might help you. কারণ আমার কাছে মনে হয় না যে একটা গোল্ডেন এ প্লাসের দাম আটশো সত্তর টাকা থেকে কম হবে, ঠিক আছে? আটশো সত্তর টাকায় তুমি যে এই ভ্যালুটা পাবা, এইটা I guess just টাকা দিয়ে মিলাইতে পারবা না, I hope so. Just টাকাটা নেওয়া to provide the service fluently, because এগুলোর একটা কস্টিং আছে, যারা কাজ করে তাদেরও কস্টিং আছে, that's it. But I guess that that would basically help you out, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। পঁচিশ ব্যাচকে নিয়ে অনেক অনেক ভিডিও আসবে, কজ এখন তোমরা আমি তোমাদেরকে নিয়ে কাজ করা শুরু করতেছি। আবারও মাঝখান দিয়ে বন্ধ ছিলাম, cause everybody was talking about you, আমার কথা বলে লাভ ছিল না, বাট এখন সবাই থামবে, আমি বলবো, that's it. আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।